ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। এখানে হযরত মুসা আলাইহি হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করতেছে। হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে একটি পাপাচার খুব বেশি চলছিল, সেটা হলো জাদুবিদ্যা। কি বিদ্যা? জাদু। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখলেন যে আসলে মানুষ যে পরিমাণ আসক্ত এ ব্যাপারে, এটা থেকে মানুষকে কি করতে হবে? বিরত রাখতে হবে। তখন কি করলেন উনি? জাদুর সমস্ত যে সমস্ত বইপত্র আছিল সেগুলোকে তিনি কি করলেন? জমা নিলেন। রাজ্য থেকে, সমস্ত দেশ থেকে এই বইগুলো কাদের কাছে আছে জমা দিতে বললেন। তিনি জমা নিয়ে কি করলেন? এগুলো তার সিংহাসনের নিচে মাটির মধ্যে চাপা দিয়ে দিলেন, পুঁতে দিলেন, যেন এখান থেকে কেউ না নিতে পারে। তখন বিভিন্ন খারাপ লোকেরা একটা অপবাদ দিল হযরত সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে, যে আসলে সুলাইমান আলাইহিস সালাম এই যে রাজত্ব পরিচালনা করে, এটা হচ্ছে সে জাদুর মাধ্যমে করে। নাউজুবিল্লাহ। হ্যাঁ, কারণ তার সিংহাসন নিচে কি আছে? জাদুর বই আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টাকে খণ্ডন করার জন্য যে আসলে সুলাইমান আলাইহিস সালাম কোনো জাদু করেন নাই, বরং তিনি অলৌকিক যে সমস্ত বিষয়গুলা মানুষের মধ্যে দেখা দেন সেগুলো ছিলেন মুজিজা, জাদু না। বরং জাদু করেছে হচ্ছে তৎকালীন কিছু খারাপ লোক। যা বলতেছে ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন, ওয়াত্তাবাউ তারা অনুসরণ করে, মা তাতলু শায়াতিন যা শয়তানরা তেলাওয়াত করে পাঠ করে, আলা মুলকি সুলাইমান হযরত মুসা হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজত্বকালে। ওয়ামা কাফারা সুলাইমানু সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেন নাই, ওয়ালাকিন্না শায়াতিনা কিন্তু শয়তানরা কাফারু কুফরি করেছে, ওয়া ইউআল্লিমুনান নাসা সিহর মানুষদেরকে কি করছে? জাদুর বিদ্যা শিক্ষা দিয়েছে। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। এখানে একটা জিনিস বলতে যে বাবেল শহর, কি শহর? বাবেল শহরে দুজন ফেরেশতা অবতীর্ণ হয়েছিল, একজন নাম ছিল হারুত, আরেকজন নাম ছিল মারুত। তো তাদের কাজ ছিল যে তারা মানুষদেরকে বিভিন্ন কি করতেন? জাদুর বিদ্যা শিক্ষা দিতেন। কেন? এটার জন্য যে আসলে জাদুর বিদ্যা ভালো না, এটা খারাপ জিনিস এবং এর মাধ্যমে বিভিন্ন খারাপ কাজ করা হয়।
এটা শিক্ষা দেওয়ার জন্য। যেমন ধরেন এক উস্তাদ সে তার ছাত্রকে বলতে যে তোমরা যদি আত্মহত্যা করো কি করবে, তাহলে বলবো না, বললো তো আমার ব্যাপারটা। তাহলে আত্মহত্যার কি অনেকগুলো মাধ্যম আছে, কি আছে অনেকগুলা? এর মধ্যে একটা হচ্ছে মানুষ যদি নিজের রক্ত কেটে ফেলে, কি বলে রে, তাহলে মানুষ বাঁচে না। এখন উস্তাদ শিখে দিয়েছে কেন রে, যেন এটা না করে। হ্যাঁ হ্যাঁ কি করছে, বাইরে হিরে করছে শুরু করছে, বুঝছেন না, বাড়ির যেয়ে ওইটাই করছে। তাহলে এটা উস্তাদ দোষ। উস্তাদ কি করছে, তাকে সতর্ক করার জন্য করছে, হ্যাঁ বলছে, কিন্তু সে একটু উল্টাই করছে। এরকম ফেরেশতারা আসলে তাদেরকে সতর্ক করার জন্য করছে যে আসলে এগুলো করবা না, এগুলো করলে এই খারাপ। তারা কি করছে সেগুলো শুরু করে দিচ্ছে। তাহলে ফেরেশতাদের দোষ? ফেরেশতাদের দোষ না, এটাই। ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, যে বাবেল শহরে দুইজন ফেরেশতাদেরকে অবতীর্ণ করা হয়েছিল, একজনের নাম ছিল হারুত, আরেকজনের নাম ছিল মারুত। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, তারা তাদের কাউকে শিক্ষা দিতেন না, হাত্তা যতক্ষণ না পর্যন্ত বলতেন, ইয়াকুল তারা বলতেন, ইন্নামা নাহনু ফিতনাতুন, যে আমরা হচ্ছে পরীক্ষা স্বরূপ। আমরা কি রে, মানে আমাদের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে একটা বিষয়। ফালা তাকফুরু, সুতরাং তোমরা কুফরি করবে না, তোমরা কি করবে না, ফায়াতাআল্লামুনা মিনহুমা, অতঃপর তারা তাদের দুইজন থেকে শিখে নিল, মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে কি করা হয়, বিচ্ছেদ ঘটানো হয়। ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ, বলতেছে প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ছাড়া কি কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ দেখেন, মানুষ যখন বিপদে পড়ে কিরে, তখন কত কিছু করে, হ্যাঁ, কিন্তু সে যদি বিপদের আগে যদি কি করতো, সতর্ক থাকে, তাহলে কি রে আর বিপদে পড়তে হয় না। সমাজের মধ্যে বিভিন্ন লোক আছে, বিশেষ করে এখন রাগ করবেন আপনারা মহিলারা, কি রে একজনকে আরেকজন কুফরি করে, কি করে কি না মহিলারা বেশি করে এগুলো, হ্যাঁ মহিলারা করে, মহিলারা, বুঝেন নাই? হ্যাঁ, কারণ মহিলাদের মধ্যে কি রে সব ফেরেশতা নাকি, ঠিক না? অধিকাংশ কি ফেরেশতা, এই জন্য তারা ঠিক আছে করে। যেটা বলতেছিলাম, ও কোন বিপদ আসার আগে কি রে সতর্ক থাকা, কি থাকা, সতর্ক কেমন থাকবেন? সেটা হচ্ছে শোনেন, জাদু এমন একটা জিনিস যার থেকে কেউ বাঁচতে পারে না, কেউ। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি করা হয়েছিল? জাদু করা হয়েছিল, ঠিক না? বাংলাদেশের প্রখ্যাত অনেক বড় একজন আলেম, উনি যদি এখন সুস্থ থাকতেন তাহলে বাংলাদেশের অন্যতম আলেমদের একজন থাকতেন, কিন্তু উনি অসুস্থ হয়ে গেছে। ওনার জাদু করা হয়েছে। কি করা হয়েছে রে? ওনার নাম হচ্ছে মুফতি ইমরান মাযহারি। ইমরান, তিনি দারুল উলুম দেওবন্দের মতো জায়গায় কি করছেন, এক নম্বর হয়েছে। তো ওনাকে জাদু করা হয়েছে। তো উনি এরকম বিভিন্ন ধরনের জাদু করা যায়, হ্যাঁ। তো জাদুর থেকে বাঁচার উপায় কি? তো সবসময় কি করা রে, নামাজের পরে চারকুল পরে কি শরীরে ফু দেওয়া, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় আমল জাদুর। দেখা যায় আপনারা, আমি নিজে করি না অবশ্য, করা দরকার এটা, যে মানুষ যখন কিরে এই সমস্ত রোগে আক্রান্ত হয়েছে তখন কিরে কত জায়গায় দৌড়ায়, কিন্তু এর আগে যদি একটু সেফ থাকতো, একটু সতর্ক থাকতো, তাহলে কিরে সমস্যা হইতো না। এই 5-6 দিন আগে একটা ঘটনা ঘটছে সৌদি আরবের। সৌদি আরবের মধ্যে আপনার শিরিক, কিরে যে সমস্ত জিনিস শিরিক হয় এগুলোকে খুব গুরুত্ব দেওয়া হয় সৌদি আরবে। তারা অন্যান্য গুনাহ করে কিন্তু শিরিকের সাথে তাদের সম্পৃক্ত নাই। তো জাদু করা এটাও এক ধরনের কুফরি, হ্যাঁ। তো রাষ্ট্রীয়ভাবে ইয়ে করে যে যারা যারা জাদু করে তাদেরকে ধরতে, বুঝলেন? এক মহিলা, সে অনেক বড় জাদুঘর, তাকে ধরছে। তো তাকে ধরার পরে মানে তার ঘরে গেছে, দেখা যায় কি তার ঘরের মাঝে মানুষের কল্লা এটা এটা, বুঝলেন? তো মানে কিছু কুফরি করে। তো এটা দেখে তারা ভয় পেয়ে গেছে, তারা পুলিশ গেছে। তখন তারা ধরে আনছে, তারা জিজ্ঞেস করছে তুমি যে জাদু করছো, জাদু করতেছ, তোমার জাদুর মধ্যে কি কি অভিজ্ঞতা আছে বলো তো? তখন সে বলছে যে আমি দুনিয়াতে অনেক জাদু সাকসেস হয়েছি, কিন্তু কি একটা জাদুতে সফল হয় নাই। কি সফল হয় না? যে এক মহিলা তার মানে কি কয় এটা, তার স্বামীর ভাইয়ের ইয়ে আর কি ভাই, তার স্বামীর ভাইয়ের স্ত্রী, তারা কি করে হ্যাঁ, মানে এক মহিলা তার স্বামীর ভাইয়ের স্ত্রী, সে তাকে জাদু করার জন্য এই মহিলার কাছে অনেকবার আসছে, কিন্তু বারবার করার পরে সক্ষম হয় নাই, তার উপর জাদু করে প্রয়োগ হয় নাই। তখন পুলিশ ওই মহিলার কাছে গেছে, তারপর জিজ্ঞেস করছে, যা যা বলে তারা সুস্থ আছে, স্বাভাবিক। পরে জিজ্ঞেস করছে যে আসলে আমরা একটা তথ্য পাইছি এরকম যে আপনার উপর জাদু করার জন্য আমাদের রাষ্ট্রের অনেক বড় এক জাদুকর চেষ্টা করছে বারবার, আপনি কি কোনো কিছু টের পাইছেন? করে না, টের পাই নাই। কেন টের পান নাই? আমরা টের পাইছি মানে দেখা যাচ্ছে মাঝে মাঝে বিকালবেলা মাগরিবের আগে আমাদের এই বারান্দার যে জানালা আছে দেখা খুব আওয়াজ হইতো। তা আমরা মনে করতাম যে আসলে মনে হয় বাতাস টাতাস, এই কারণে আওয়াজ হয়। তো আসলে তখন তো মনে করছি বাতাস মনে করছি, এখন আপনাদের কথা বুঝছি না তখন কোনো সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ সমস্যা হয় নাই। বলছে যে সমস্যা হয় না, কি কি আমল করতেন? তো অনেকগুলো আমল বলছে, আমার খেয়াল নাই, বুঝছেন? এর মধ্যে তারগুলো আছে, হ্যাঁ, ওই সূরা বাকারা আছে। আবার একটা হচ্ছে যে সমস্ত রোগী জিনে আক্রান্ত, কিরে জিনে আক্রান্ত, ওদের সামনে যদি সূরা বাকারা পড়া হয় তাহলে কি জিন চলে যায়, বুঝছেন নি? হ্যাঁ, ওই সবাই পড়া ঠিক না। হ্যাঁ, ধরেন আপনি একজন সুস্থ মানুষ, আপনি বললেন, তখন দেখা যায় আপনার উপর কিন্তু জিন সওয়ার হইব। হ্যাঁ, দেখতে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া লাবি'সা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন। ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন, যে তারা তাদের কারো ক্ষতি করতে পারে না এর মাধ্যমে, ইল্লা বিইযনিল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ব্যতীত। ইয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা তার থেকে শিখলো মা ইয়াদুররুহুম, যা তাদের কি করে রে ক্ষতি করে, ওয়া লা ইয়ানফাউহুম, এবং তাদেরকে যা কি করে উপকৃত করে, কি করে? ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। ওয়ালাকাদ আলিমু, তারা জানতে পেরেছে যে লামান ইশতারাহু, যে ব্যক্তি এগুলো ক্রয় করবে, মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যে তার জন্য পরকালে কোনো অংশ থাকবে না। হ্যাঁ, মানে পরকালে কি সে কোনো ভালো কিছু পাবে না। ওয়ালা ওয়ালাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম, তারা নিজেদের বিনিময়ে যা ক্রয় করেছে তা কতই না খারাপ। লাউ কানু ইয়ালামুন, যদি তারা সেটা বুঝতো, যদি তারা সেটা বুঝতো। হ্যাঁ ঠিক আছে, আজকে তো শরীরটা বেশি ভালো না, ঠিক আছে।